কি রে বেটা, দাঁড়িয়ে আছিস কেন?
ধ্রুব গেটের দিকে চেয়ে অধৈর্য কণ্ঠে বলল।
এখনো আসছে না কেন বলো তো?
হৃদ মন খারাপ করে বলল।
জানি না রে, আমারটাও আসেনি।
ধ্রুব চোখ ঘুরিয়ে তাকালো। হৃদ বলল।
এভাবে তাকাচ্ছিস কেন? আচ্ছা ভাই শোন না, আমার হয়ে ওকে একটু বলে দিবি?
শালা, আমি এখনো আমার কথাই বলিনি, তুই আসিস তোরটা নিয়ে।
তাতে কি হয়েছে? পূর্ণতা তো জানে তুই ওকে ভালোবাসিস, আমার রূপসী তো আর জানে না।
ধ্রুব মাঝখানের কথাটুকুন শুনেই শুধালো।
জানে বলছিস?
আরে জানে জানে, I think ও নিজেও তোকে ভালোবাসে, নাহলে তোকে এত ভাও দিত।
হৃদের ধীর কণ্ঠ। ধ্রুব কপালের পাশ চুলকে বলল।
বুঝতে পারছি না।
তাহলে বরং আজ বলে দে, শুভম্ব শীঘ্রম।
দেব বলছিস?
অফকোর্স।
ধ্রুব ঠোঁট কামড়ে ভাবতে বসলো। তখনই ওদের মাঝে নোরা এসে বলল।
এই ধ্রুব, দেখো না আমায় কেমন লাগছে।
হৃদ একবার দেখে অন্যদিকে ফিরে মুখ ফুলিয়ে শ্বাস ফেলল। এই মেয়ের কি গায়ে গন্ডারের চামড়া? ধ্রুব এত ইগনোর করে বুঝে না, তাও হ্যাংলার মতো দুলতে দুলতে চলে আসে। উত্তরের অপেক্ষায় থাকা নোরাকে ধ্রুব একবার চেয়েও দেখল না। সে গেটের দিকে তাকিয়ে থেকেই বলল।
ভালো লাগছে।
নোরা আর কথা না বাড়িয়ে মুখ কালো করে চলে গেল। ধ্রুব প্রত্যেকবার তার সঙ্গে ভাব নেয়, অথচ দিন শেষে এই ভাবওয়ালা ছেলেকেই মন দিয়ে বসে আছে সে। এ কি যন্ত্রণা!
আরে শালা, এ কি দেখছি আমি?
কথাটায় ফোন থেকে চোখ তুলল ধ্রুব। হৃদের দৃষ্টি অনুসরণ করে সামনে তাকাতেই থমকে গেল সে। গেট দিয়ে একই সাথে ঢুকছে পূর্ণতার রূপ। দুজনে একই রকম শাড়ি পরেছে, বাসন্তী রঙের উপর লাল প্রিন্টের হাফ সিল্কের শাড়ি। পূর্ণতাকে এই প্রথমবার শাড়ি পরা দেখল ধ্রুব। সাথে খোপা বাঁধা চুল, কানে বড় ঝুমকো, টানা টানা চোখে আইলাইনার আঁকা, হাত ভরা লাল রেশমি চুড়ি, ঠোঁটে লাল লিপস্টিকের সঙ্গে নাকে ছোট্ট একটা জলজলে পাথরের নাকফুল। ধ্রুব ঢোক গিলল। মনে হচ্ছে তার স্বপ্নে সেই মায়াপরীটাই এগিয়ে আসছে। ধ্রুব চোখ ফেরালো খুব কষ্টে, শ্বাস টানলো গভীর, প্রাণবায়ু আটকে পড়েছে যেন। মায়াপরী কি আজ তাকে মারার প্ল্যান করলো?
এত সুন্দর মেয়ে আমি জীবনে দেখিনি, এই ডায়লগটাই মাথায় আসছে এখন।
হৃদের কথায় চোখ ছোট করে তাকালো ধ্রুব। চাহনি বুঝতে পেরে হৃদ ব্যস্ত কণ্ঠে বলল।
আরে আমি আমারটার কথা বলছি ভাই, এভাবে তাকাচ্ছিস কেন? তোর বউ আমার বোন।
হ্যাঁ ঠিক আছে, চল এখন ভেতরে যাই।
হৃদ যেতে নারাজ, গড়িমসি করে বলল।
ইয়ে ধ্রুব, তুই যা না, আমি আসছি।
ধ্রুব বুঝতে পেরে আর কিছু বলল না, চলে গেল বিশাল স্টেজের পেছনের দিকে। হৃদকে দেখে পূর্ণতা এগোতে নিল, রূপ হাত টেনে ধরল।
কোথায় যাচ্ছিস?
হৃদ ভাইয়ের কাছে।
যেতে হবে না, অন্যদিকে চল।
কেন গেলে কি হবে?
রূপ কিছু বলতে গিয়েও পারল না। গতকাল হৃদের এই কথাটা মনে করে করে রাতে যে কতবার লজ্জা পেয়েছে সেই জানে। রূপ হৃদের কাছে না গেলে কি হবে? হৃদ নিজেই এসে ওদের সামনে দাঁড়ালো, সুন্দর করে হেসে বলল।
হাই পূর্ণতা, কি খবর তোমার?
এই তো ভাইয়া ভালো।
হৃদ এসে দাঁড়ানোয় রূপ আরো শক্ত করে ধরল পূর্ণতার হাত। রীতিমতো নুক গেঁথে গেল। পূর্ণতা ব্যথা পেলেও হৃদের সামনে কিছু বলতে পারছে না। রূপকে ইশারা করলো হাত সরাতে। রূপ সরল না, আরো ধীর করলো বাঁধন। হৃদ বারবার রূপের দিকে তাকাচ্ছে। মেয়েটাকে আজ মাত্রাতিরিক্ত সুন্দর লাগছে। হৃদ ভীষণ নরম কণ্ঠে জিজ্ঞেস করলো।
তোমার এক্স বয়ফ্রেন্ডের কি খবর রূপসী?
রূপ ভ্রু কুঁচকে তাকালো।
আমি কি করে জানবো?
তাও ঠিক, তুমি বা কি করে জানবে? তা ফোন করে আর বিরক্ত করছে না তো?
রূপ মাথা নাড়ল।
করছে না।
হৃদ আর কথা খুঁজে পেল না। পূর্ণতা রয়েছে, ওর সামনে বলবেও বা কি? বলল।
ঠিক আছে, থাকো তোমরা। আর পূর্ণতা, একটু পরে প্রোগ্রাম শুরু হবে, কাছাকাছি থেকো। ফোন সাথে আছে তো?
হ্যাঁ ভাইয়া আছে।
আমার নাম্বারটা তুলে নাও।
পূর্ণতা হাতের ছোট্ট পার্স থেকে ফোন বের করলো। সাইড বাটনে ক্লিক করে আলো জ্বালাতে চোখ দুটো কপাল ছুল। ধ্রুবর 32টা মিসড কল উঠে আছে। ফোন সাইলেন্ট ছিল। ইয়া আল্লাহ, আমি তো শুনিনি, দেখিওনি। পূর্ণতাকে স্ট্যাচু বনে যেতে দেখে ডেকে উঠল হৃদ।
পূর্ণতা, কি হলো? নাম্বারটা তোলো।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া বলুন।
নম্বর বলতে বলতে হৃদ বারবার রূপের দিকে দেখছিল। প্রত্যেকটা ডিজিট ধীরে সুস্থে বলছে সে, যাতে রূপের মনে করতে সুবিধা হয়। কিন্তু তার আশাতে হতাশা বানিয়ে রূপ আরেকদিকে তাকিয়ে আছে। হৃদ মন খারাপ করে পূর্ণতাকে বলল।
আসি।
কয়েক পা বাড়াতেই ডেকে উঠে রূপ।
হৃদ ভাইয়া,
হৃদ অবাক হয়ে ঘুরে তাকালো। এই প্রথম রূপের নম্র কণ্ঠে যেন সম্মান খুঁজে পেল। রূপ নিজেই এগিয়ে এসে দাঁড়ালো হৃদের সামনে।
আপনাকে ধন্যবাদ দিলে ছোট করা হবে জানি, তবুও নিজের খুশির জন্য একটা ধন্যবাদ দিতে চাই। আপনি নিজের দায়িত্ব নিয়ে আমাকে এই নোংরা ঝামেলা থেকে বাঁচিয়েছেন। রক্তের সম্পর্ক থাকলেও মানুষ মানুষের জন্য এরকম কিছু করে না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
হৃদ বুকের সাথে দুহাত ভাঁজ করে বলল।
কিছু সম্পর্ক রক্তের সম্পর্কে ঊর্ধ্বে হয় রূপ, যার জন্য মানুষ প্রাণ দিতেও সংকোচ করে না। আমার মনে হচ্ছে আমি দিন দিন সেই সম্পর্কে জড়িয়ে যাচ্ছি তোমার সাথে। এখন সেটা কি তুমি বরং ভেবে দেখো, তারপর আমাকে জানিও। তখন আমিও না হয় সত্যিটা বলবো তোমায়।
হৃদ মুচকি হেসে চলে গেল। রূপ ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকলো, কি বলে গেলেন এসব? পূর্ণতা উদ্বিগ্ন চোখে এদিক ওদিক তাকাচ্ছে। ধ্রুবকে খুঁজে পাওয়াই তার প্রধান লক্ষ্য। এতগুলো কল দিয়ে তাকে না পেয়ে কি সাংঘাতিক চেতে আছে কে জানে। কথা বলবে তো? পূর্ণতা ধ্রুবর ফোনে ডায়াল করলো। এবার সে ফোন ধরছে না দেখে পূর্ণতা ধরেই নিল ধ্রুব খেপেছে। চিন্তায় আধখানা পূর্ণতার অবস্থা, তার উপর আবার ওয়াশরুম যাওয়ার প্রয়োজনীয়তা। পূর্ণতা রূপকে বলল।
রূপ, ওয়াশরুম যাব আমি।
রূপ ভাবনায় মশগুল থাকায় চমকে উঠল।
ওয়াশরুম যাচ্ছি একটু, পার্সটা রাখ।
হ্যাঁ দে।
ওয়াশরুম ফাঁকাই আছে। পূর্ণতা শাড়ির কুচি পায়ের কাছ থেকে সামান্য উঁচু করে ধরে মূল ওয়াশরুমের দরজা ঠেলে ঢুকলো কেবল। এর মধ্যে কেউ একজন ঢুকেই দরজা সিটকিনি লাগিয়ে দিল। পূর্ণতা প্রথমে ভেবেছিল অন্য কেউ অন্য ওয়াশরুম ব্যবহার করবে, কিন্তু দরজা লাগানোর শব্দ পেতে তড়িৎ গতিতে পেছন ফিরল। ধ্রুব দরজায় হেলান দিয়ে দাঁড়ানো দেখে আতকে বলল, ধ্রুব সম্মোহনী দৃষ্টিতে চেয়ে পূর্ণতা এদিক ওদিক দেখে বলল,
এ কি আপনি লেডিস ওয়াশরুম ঢুকেছেন কেন? কেউ দেখলে কি হবে?
ধ্রুব উত্তর দিল না দেখে ফের বলল,
আপনি কি আমার উপর রাগ করেছেন? আমার ফোনটা সাইলেন্ট ছিল, একটা কলও শুনিনি।
নিরুত্তর ধ্রুব এবার ধীর পায়ে এগোতে লাগলো। পূর্ণতা ঢোক গিলে পিছিয়ে যেতে ধরলে পিঠে বাঁধল দেয়াল, আটকে গেল পূর্ণতা। ধ্রুব একদম কাছে এসে থামল। পূর্ণতার পুরনো হাঁসফাঁসটা ফেরত এলো আবার। ধ্রুবর নিশ্চল চাহনি যন্ত্রণা দিচ্ছে তাকে, মিষ্টি যন্ত্রণা। ধ্রুব স্বর খাদে নামিয়ে বলল,
আজ একটু বাড়াবাড়ি করবো মায়াপরি, কথা দিচ্ছি এরপর থেকে সব স্পর্শ বিয়ের পর হবে। বিয়ের আগে এই শেষ ছোঁয়া, আর ছোবো না।
মানে?
পূর্ণতার কথা জড়িয়ে গেল। ধ্রুব আর সময় নিল না, চট করে আঁকড়ে ধরল পূর্ণতার তিরতির করে কাঁপতে থাকা ঠোঁট দুটো। পূর্ণতা ফ্রিজড হয়ে গেল, শক্ত করে খামচে ধরল শাড়ি। ধ্রুব তাতেও বাদ সাধল। পূর্ণতার দুহাত উঠিয়ে নিজেই নিজের পিঠে রাখল। পূর্ণতা এবার শক্ত করে ধরল তার পাঞ্জাবির অংশ। ধ্রুব চুম্বন তীব্র থেকে তীব্রতর হলো। সেই মুহূর্তের জন্যে পূর্ণতাও হারিয়ে গেল ধ্রুবর ছোঁয়ায়, ধ্রুবর ভালোবাসায়। কিছুক্ষণ পরে সরে এলো ধ্রুব। পূর্ণতার কপালে কপাল ঠেকালো। একে অন্যের ঘন নিঃশ্বাস আছড়ে পড়ছে একে অন্যের মুখের উপর। পূর্ণতার চোখ তখনও বন্ধ, সে তাকানোর সাহস পাচ্ছে না। ধ্রুব পরপর শ্বাস ফেলল, যেন কোনো কিছু বলতে চাইছে। থেমে থেমে বলা ধরল।
মায়াপরি, মায়াপরি, আমি তোমাকে
এর মধ্যে মাইক্রোফোনে ধ্রুবর নাম ধরে ডাকা হচ্ছে। কণ্ঠস্বর কোনো এক শিক্ষকের। ধ্রুবর কথা সম্পূর্ণ হলো না, দ্রুত পায়ে দরজা খুলে বেরিয়ে গেল। পূর্ণতা আস্তে ধীরে চোখ খুলে ধ্রুবর যাওয়ার দিকে তাকালো। দেয়াল বেয়ে বেয়ে পিঠ নামিয়ে বসে পড়ল টাইলসের মেঝেতে। লজ্জায় হাঁটুতে মুখ গুজে হেসে ফেলল।
ধ্রুব যে বলল সব স্পর্শ হবে বিয়ের পর, তার মানে উনিও জানেন বিয়ের কথা।
এক ঘন্টা পর লম্বা একটা জ্যাম পেরিয়ে মাত্রই ধ্রুবদের ভার্সিটি পৌঁছেছে ধীর। গেটের সামনে ধীরের গাড়ি এসে থামলো। সাউন্ড সিস্টেমের গান এই অবধি আসছে। অনেকে শো না দেখে ভিড় করেছে, বাহিরেও ঘুরে বেড়াচ্ছে তারা। ধীর কোনো দিক না দেখে সোজা গেট দিয়ে ঢুকলো। হাতে একগুচ্ছ লাল গোলাপ এনেছে।
প্রোগ্রাম শেষ হলেই পূর্ণতাকে মনের কথা জানাবে। মেয়েটা কি পরিমাণ চমকাবে ভাবলেই হাসছে ধীর। সারি সারি আসনের একদম পেছনে দাঁড়ালো ধীর। সোজা স্টেজে অভিনয় করছে একদল ছেলে মেয়ে। ধীর চারপাশে পূর্ণতাকে খুঁজছে। মেয়েটার সঙ্গে সকাল থেকে দেখা হয়নি। নাস্তার টেবিল বা দুপুরের খাবার সময় একটাতেও পূর্ণতাকে পায়নি। ও কি আজ সেজেছে, কেমন লাগছে ওকে? ধীরের উত্তর হিসেবে মাইক্রোফোনে পূর্ণতার হৃদ, নোরা, ধ্রুবর নাচের কথা অ্যানাউন্স হলো। ধীর মেরুদণ্ড সোজা করে দাঁড়ালো এবার। তার পূর্ণা নাচবে এখন। উৎসুক দর্শকেদের মধ্যে হইচই বেঁধে গেল ধ্রুব আর নোরা স্টেজে উঠতেই। প্রথমে ধ্রুব উঠল, তারপর হাত পেতে নোরাকে আনলো, পরপর উঠল হৃদ। একই রকম পূর্ণতাকে হাত ধরে উঠালো। পূর্ণতাকে দেখেই মুগ্ধ হলো ধীর। মনে হলো সেই বাচ্চা পূর্ণতাই, যাকে প্রথমবার শাড়ি পড়ুয়া দেখে পা পিছলে প্রেমে পড়েছিল সে। মঞ্চে চারজনের নাচ শুরু হলো। হিন্দি গানে পারফর্ম করছে তারা। সাথে দর্শক সারির হাততালিতে চারপাশটা আবার মুখরিত হয়ে উঠল। ধীর মনোযোগ দিয়ে পূর্ণতার নাচ দেখছে, দু ঠোঁটে হাসি লেগে তার। ঠিক 1.5 মিনিটের মাথায় পূর্ণতা আর নোরার একসাথে ঘোরার স্টেপ ছিল। তারা দুজন ঘুরতে ঘুরতে দুপাশে আসবে। নোরা ঘুরে হৃদের কাছে গেল। সে আগে থেকেই জানতো স্টেপ সম্পর্কে, কিন্তু পূর্ণতা জানতো না। সে ঘুরে ধ্রুবর কাছাকাছি যেতেই ধ্রুব কোমর টেনে কাছে আনলো। ধীরের হাসিটা ধপ করে নিভে গেল তৎক্ষণাৎ। পূর্ণতা খানিক হকচকালো, ভাবলো ধ্রুব দুষ্টুমি করছে, তাও সবার সামনে। চোখ পাকিয়ে বলল,
এখানেও শুরু করে দিলেন?
ধ্রুব তার হাত আঁকড়ে দুলতে দুলতে বলল,
এটাই নাচের থিম ম্যাডাম। দেখো হৃদ আর নোরা নাচছে এখন।
পূর্ণতা সেদিক তাকিয়ে বলল,
এটা নিশ্চয়ই আপনার বুদ্ধি।
ধ্রুব হেসে বলল,
Of course my fairy.
পূর্ণতার কিচ্ছু বলল না। ধ্রুবর সঙ্গে তালে তাল মিলিয়ে নাচছে সে, গা দুলাচ্ছে। পূর্ণতার কোমর জোড়ানো ধ্রুবর হাত আরো দৃঢ় হলো। পূর্ণতা আরেকটু মিশে গেল সাথে। দুজনের চাহনি এক হলো, স্থির রইল, সরল না। ভুলে বসলো জাগতিক সবকিছু, শুধু একভাবে চেয়ে থাকলো দুজন দুজনের সম্মোহনী দৃষ্টিতে। দর্শক সারির প্রত্যেকে উত্তেজিত, উল্লাসিত। একমাত্র ধীরের ঠোঁটের হাসির লেশমাত্র রইল না, উল্টে চোয়াল শক্ত হয়ে এসেছে তার। বারবার চোখে যাচ্ছে পূর্ণতার কোমরে রাখা ধ্রুবর হাত, পূর্ণতার আঙ্গুলের ভাঁজে লুকানো ধ্রুবর আঙ্গুল। পূর্ণতার দিকে চেয়ে থাকা ধ্রুবর দৃষ্টিতে ধীরের অস্থির অসহ্য লাগা শুরু হলো। গলার টাই ঢিলে করল সে।
এমন কেন লাগছে আমার? এতক্ষণ তো পূর্ণাকে হৃদের সাথে নাচতে দেখে একটুও খারাপ লাগেনি, তবে ধ্রুবর সাথে এভাবে দেখে কেন এত অস্বস্তি হচ্ছে আমার? ধ্রুব তো আমার অচেনা কেউ নয়, তাহলে তবে কেন ওদের এভাবে মেনে নিতে পারছি না আমি? মনে হচ্ছে আমার পূর্ণা আমার নয়, অন্য কারোর হয়ে যাচ্ছে। কার? ধ্রুবর? না না না, এসব আমি কি ভাবছি? পূর্ণা আমার, শুধুই আমার।
ধীরের অজান্তে রাগ লাগছে ভীষণ। কপালের রগ ফুলছে, শ্বাস ঘন হচ্ছে। হাতের গুচ্ছ গোলাপগুলো মুঠোর মধ্যে দুমড়ে মুচড়ে ধরল সে। ক্রুব্ধ নজর মঞ্চে বুলিয়ে রেগেমেগে বেরিয়ে গেল। মিশ্রা এতক্ষণ দেখছিল ধীরকে। ধীর যে ধ্রুব আর পূর্ণতাকে কাছাকাছি দেখে খেপেছে সেটা স্পষ্ট বুঝল সে। ধীরকে চলে যেতে দেখে মুখ দিয়ে শব্দ করল,
ধীর ভাইয়া এটুকুতে এত ফাটছে, সামনে কি করবে?
শূন্য বাড়ি, প্রতিটি সদস্য নিজ নিজ কাজে। বেনিয়া রাহেলাকেও বাহিরে পাঠিয়েছেন সেলিনা। হাতে টাকা দিয়ে বলেছেন, আপাতত বাড়ি ফাঁকা।
যা ঘুরে আয়।
সময় কাটাতে অনেকদিন পর একটা উপন্যাসের বই নিয়ে বসলেন সেলিনা। রবীন্দ্রনাথের নৌকাডুবি। পড়তে পড়তে যখন মুদে গেলেন চিত্রনাট্যে, ঠিক তখন দরজায় এসে দাঁড়ালো ধীর।
আসবো মা?
সেলিনা মুখ তুললেন।
ধীর, আয় আয়।
ধীর ভেতরে ঢুকলো। সেলিনা বইয়ের একটা পাতা ভাঁজ করে রাখলেন, যাতে পরবর্তীতে খুঁজে পেতে সুবিধে হয়। বই বন্ধ করে রেখে দিলেন পাশে। ধীরকে জিজ্ঞেস করলেন,
তুই এখন বাড়িতে যে ধ্রুবদের ভার্সিটিতে যাবি বললি না?
ধীর মায়ের সামনে সোফাটায় বসলো, ছোট্ট করে বলল,
গিয়েছিলাম।
এত তাড়াতাড়ি এলি? বলছিলি তো ওদের সঙ্গে নিয়ে ফিরবি।
ধীর জবাব দিল না। সেলিনা ভ্রু কুঁচকালেন।
কি রে?
ধীর জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলল,
আমার তোমার সাথে কিছু কথা আছে মা।
হ্যাঁ তো বল।
ধীর ইতস্তত করছে, কপালে জমেছে সূক্ষ্ম ঘাম। সেলিনা চিন্তিত কণ্ঠে বললেন,
এত ভাবছিস কেন বাবা? তোর কি কিছু হয়েছে?
ধীর পরপর শ্বাস ফেলে সাহস জোগালো, থেমে থেমে বলল,
মা, আসলে আমি আসলে পূর্ণতাকে আমি।
যা বোঝার বুঝে ফেলেছেন সেলিনা। মুচকি হাসলেন। মাকে হাসতে দেখে ধীর সব গুলিয়ে ফেলল। অস্বস্তি দ্বিগুণ হলো তার। কাতর কণ্ঠে বলল,
মা প্লিজ শোনো না।
কি শুনবো? তুই পূর্ণতাকে ভালোবাসিস এটাই তো?
ধীর বিস্মিত হয়ে তাকালো।
তুমি জানলে কি করে?
কেন, তুই না বললে বুঝি জানতে পারবো না? মা তো আর এমনি এমনি হয়নি।
আমি জানতাম তোমাকে।
ধীরের মিনমিনে স্বর। সেলিনা বললেন,
কি জানাতি? তার নমুনা তো দেখলাম, তুতলে শেষ করতে পারছিস না। আমি অনেক আগে থেকেই জানি যে তুই পূর্ণতাকে পছন্দ করিস। আমার আর তোর বাবার দুজনেরই তোদের সম্পর্ক নিয়ে কোনো আপত্তি নেই। আমি তো কাল পূর্ণতার সঙ্গেও কথা বললাম এ নিয়ে, ও নিজেও রাজি।
ধীর অবিশ্বাস্য চোখে চাইল, উত্তেজনায় দাঁড়িয়ে গেল। খুশিতে হাঁসফাঁস করে বলল,
মা তুমি সত্যি বলছো পূর্ণা রাজি? ওর সাথে কথা বলেছো তুমি?
ছেলের কাণ্ডে সেলিনা হেসে ফেললেন।
হ্যাঁ রে বাবা, হ্যাঁ, রাজিও।
ধীর আনন্দে মাকে জড়িয়ে ধরল।
ও মা, I love you, I love you so much.
রূপকে বিদায় দিয়ে পূর্ণতা মেইন গেটে দাঁড়িয়ে রইল। ধ্রুব এলে একসঙ্গে ফিরবে আজ। কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে থেকেও ধ্রুব এলো না। পূর্ণতা অল্প জায়গায় পায়চারি করল। তারও কিছুক্ষণ পর ছুটতে ছুটতে হাজির হলো ধ্রুব। পূর্ণতাকে দেখে চকচক করে উঠল চোখ মুখ। ভীষণ খুশি হয়ে বলল,
তুমি এখনো যাওনি মায়াপরি? আমি আরো ভেবেছি তোমাকে এসে পাবো না।